জি আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। হ্যাঁ, Pathan Bazar কিন্তু আপনাদের সবার প্রিয়। সো আজকে একেবারে দেখেন সব গ্যাংস্টার নিয়ে লাইভে চলে আসছি। প্রত্যেকটা শালের উপর থাকবে হচ্ছে তুমুল ধামাকা অফার। 2000-2500 করে যে শালগুলো সেল করতো মার্কেটে বা এখনো সেল করে, সেই শালগুলোই দিব ইনশাল্লাহ আজকে সুপার ডিসকাউন্টে। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। শালের মেলাতে নিয়ে আসছি আপনাদেরকে। একেবারে কনকনে শীতের মধ্যে কিন্তু শালগুলো আপনারা পরে খুবই কমফোর্টেবলি চলাফেরা করতে পারবেন। সো আমি বলবো যে এখানে নানান ডিজাইনের নানান কালারের অনেক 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 শাল পাবেন। শুধু শালের মধ্যে আপনারা ডিজাইন আর ডিজাইন দেখবেন। কালার কিন্তু 7 থেকে 8টা কালার হবে, মানে কালো বা এই যে এরকম কালার ম্যাক্সিমাম কালার হবে, বাট প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা হবে। ফুলের মধ্যে কয়েকটা ক্যাটাগরি রয়েছে। সো আজকের এই শালগুলো নিতে হলে শুধুমাত্র আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক পেজ স্ক্রিনশটের মাধ্যমে আপনারা চলে যেতে পারেন আমাদের ঢাকা প্লাস ঢাকার বাইরে 7টা বিভাগের যে কয়টা শোরুম আছে, আপনারা চাইলে প্রত্যেকটি শোরুমে গিয়ে এই সুন্দর শালগুলো কিন্তু পারচেস করতে পারেন মাত্র 1200 টাকা, 1200 টাকা দিয়ে। এবং আমাদের অফারের যে শালটা রয়েছে মাত্র 800 টাকা, সেই শালটা শুধুমাত্র আপনাদের সবার প্রিয় মেঘামল, আমাদের Pathan Bazar নিউ মার্কেট, আপনার হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5, মানে আমাদের মেঘামলে আপনারা আসলে 800 টাকার শালটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার সাথে 1200 টাকার শালটা আমরা আপনাদের প্রত্যেকটি আউটলেটে পাঠিয়ে দিয়েছি। আমার হাতে খুবই সুন্দর এবং সুইট একটি কালারের ব্ল্যাক কালারের একটি সুন্দর একটি শাল রয়েছে, যেটা খুবই অসাধারণ এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির শালগুলো আমরা নিয়ে আসছি, যেটা নেট দুনিয়া ভাইরাল ইনশাআল্লাহ। এবং এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন ফিরোজা কালারের অনেক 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 শাল পেয়ে যাবেন। সো আমরা একটু লাইভে জয়েন হব, লাইভটা শেয়ার করব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, এবং আপনারা দেখলে হয়তো বা অবাক হয়ে যাবেন যে আজকে কি পরিমাণে শাল থাকবে আমাদের কাছে। একটু আমি জাস্ট একটু বস্তাগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত বস্তা শাল আমাদের শোরুমে আসছে, কত বস্তা শাল আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন। আমরা একটা ক্যাপশন দিয়েছিলাম প্রথম দিন যে কাশ্মীরি শালের গোমর ফাঁস করলো Pathan Bazar। হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে সেটাই প্রমাণ করে দেখাবো, কারণ আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারে নতুন শিপমেন্ট। যদি বলেন যে ভাই হয়তোবা কালকের প্রোডাক্টটা আপনারা বস্তা করে আবার হচ্ছে ই করছেন, আসলে Pathan Bazar কিন্তু এরকম কোনো কিছু না। আপনারা যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখাই, একটু দেখবেন আমার পিছনে কি পরিমাণে শাল আপনারা পাবেন। দেখেন এগুলো হচ্ছে কি এমবি দিয়ে কাজ করতে, এমবিও নাই ভরপুর, ঠিক আছে। আমি দুঃখিত যে নেটে নাই।
ডিজাইন দেখাও, আর কে কে ব্র্যান্ডেডটা দেখাও। এই যে এই বস্তাটা,
আমি দুঃখিত, নেটটা খুব ডিস্টার্ব ভাই। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আর কে কে ব্র্যান্ডের সকল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যে আপনারা একটু লাইভে জয়েন হবেন ভাই, একেবারে নতুন নতুন ডিজাইনের সকল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ আজকে লাইভে। সব হচ্ছে আর কে কে ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাআল্লাহ, আপনারা দেখে নিতে পারেন। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটি কালেকশন, কালার থেকে শুরু করে ডিজাইন আপনারা জাস্ট আমাদের কাছ থেকে মধ্যে একটি ভাইরাল আর হচ্ছে শালের মধ্যে একটি শাল। ও মাই গড, জাস্ট একটু কালারটা দেখেন ইনশাআল্লাহ। আজকে আমরা কালারগুলো দেখাবো।
Wow wow
দেখেন এই যে দেখেন রাজকীয় শাল, রাজকীয় শাল, যেটা হচ্ছে আপনার 2000-2500 করে মার্কেটে সেল হচ্ছে রাজকীয় শালগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1200 টাকা করে এগুলো দিচ্ছি ইনশাআল্লাহ, মাত্র 1200 করে এগুলো দিচ্ছি। সবাই একটু লাইভে জয়েন হবো, সবাই একটু লাইভে জয়েন হবো। মাত্র 1200, দেখেন অনলি 1200। এই একটা কালার, এই একটা কালার দেখেন। আমার ভাইয়ের কাছে কিন্তু আরেকটি চমৎকার কালার চলে আসছে, এটা হচ্ছে মেরুন টাইপের একটি কালার, মাল্টি কালার কাজ করা, all over কাজ করা, যেটা মার্কেটে দেখবেন যে অসম্ভব, কিন্তু সবকিছুই পাঠান বাজারের কাছে সম্ভব।
wow
মার্কেটে অনেকে অনেক কথা বলে এবং অনেকে অনেক প্রোডাক্ট দিবে, বাট পাঠান বাজারের মতো এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমার মনে হয় না যে আপনারা কোথাও পাবেন। মাশাআল্লাহ, একেবারেই নতুন, এটা কিন্তু একেবারে নতুন। যদি এগুলো আমরা পরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে সুন্দর। এগুলো আমরা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ আমরা পাঠিয়ে দিয়েছি মাশাআল্লাহ। এই দেখেন, একটা আপু যখন এই প্রোডাক্টটা পরবে বা এই শালটা পরবে তখন অটোমেটিকলি আরো ভালো লাগবে। আসলে জিনিসটা অনেক নাইস, অনেক সুন্দর। আপনারা যারা আসছেন শপে আজকে শালগুলো দেখেছেন, শালগুলোর লং কতটুকু, আমি সবাইকে বলছি একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন। দেখেন এই যে শালটা দেখেন, এই যে শালটা দেখেন, লাইভটা কিন্তু আমি দেখতে চাই যে 300 প্লাস হচ্ছে ভিউ হয়েছে এবং সবাই শেয়ার করব, যারা যারা আছি সবাই শেয়ার করব, ঠিক আছে?
wow, কালারগুলো দেখেন।
ফোনে মাত্র 12% চার্জ আছে, হয়তোবা আমরা লাইভটা অনেক বড় করতে পারবো না, কারণ আমাদের আজকে ফোনে একটু চার্জের প্রবলেম। দেখেন এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা বিস্কিট কালার বলতে পারেন অথবা স্কিন কালার বলতে পারেন, অসম্ভব এই কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1200 টাকা ইনশাআল্লাহ, মাত্র 1200। এই যে একটি colour, oh my god, just কালারটা একটু দেখাবো ইনশাআল্লাহ। দেখেন ভাই কালারটা মাথা নষ্ট করার মতো কালার। এটা কার লাগবে, এটা কার লাগবে, এটা কার লাগবে, একটু জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আমি ধরতেছি এক এক করে স্ক্রিনশট নেবেন মাশাআল্লাহ। এই যে দেখেন ইনশাআল্লাহ, যারা আছেন মা বোনেরা, আপনারা এইসব কালার যখন দেখবেন সামনাসামনি মানে মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 1200 করে প্রাইস ইনশাআল্লাহ। নেট দুনিয়া কাঁপানোর মতো অফার দিয়ে দিচ্ছি, নেট দুনিয়া কাঁপানোর মতো অফার দিয়ে দিচ্ছি, মাত্র 1200, অনলি 1200।